Hello everyone, welcome to BSR History Academy. আমি সৌগত তোমাদের সাথে ঠিক প্রতিশ্রুতি মতো আবার একটা নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। আজকের বিষয় তোমরা দেখেই নিয়েছো, আজকের বিষয় হচ্ছে হরপ্পা সভ্যতা, যেটা প্রাচীন ভারতের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। তোমাদের সমস্ত এক্সামে কিন্তু এখান থেকে অবশ্যই প্রশ্ন থাকে। তাই আর কোনো রকমের কথা না বলে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের ক্লাসে, ঠিক আছে? বেশ, দেখো, এই হরপ্পা সভ্যতা পড়ার আগে আমাদের বেশ কতগুলো জিনিস একটু মাথায় ঢুকিয়ে নিতে হবে। কীরকম? আমরা যখন প্রথম ক্লাসে যুগ বিভাজন করেছিলাম, প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ, তারপরে এসেছিল তাম্রব্রোঞ্জ যুগ। তাহলে নব্যপ্রস্তর যুগ কোনটা? নব্যপ্রস্তর যুগ হচ্ছে সেই সময়টা যখন মানুষ প্রথম কৃষিকাজ শিখছে, এবং যখন কৃষিকাজ শিখছে তারা, তাহলে তাদের কী কী করতে হবে? একটা স্থায়ী জায়গায় বসতি স্থাপন করতে হবে। এমন তো নয় যে কৃষিজাত ধরো ধান বা গম রুইয়ে দেওয়া হলো, বপন করা হলো, সেটাকে তার কাছ থেকে যদি সরিয়ে চলে যায় তাহলে কী হবে? পশু পাখি দিয়ে খেয়ে নষ্ট করবে। তাই তারা কী করলো? স্থায়ী বসতি স্থাপন করছে। এটা একটা বিশাল পরিবর্তন আসছে, এবং সেগুলো হচ্ছে গ্রামীণ বসতি। এবং আমি তখন একটা উদাহরণ দিয়েছিলাম মেহেরগড় সভ্যতা। এবং ভারতের প্রাচীনতম সভ্যতা কিন্তু এই মেহেরগড় সভ্যতা। এই মেহেরগড় সভ্যতা, বর্তমানে এই মেহেরগড় সভ্যতাটি কোথায় অবস্থিত? আমাদের বন্ধু রাষ্ট্র পাকিস্তান। সেই পাকিস্তানের বেলুচিস্তান, খুব তাড়াতাড়ি হয়তো একটা ডিভাইড হয়ে যাবে পাকিস্তান থেকে। পাকিস্তানের বেলুচিস্তান, এবং যে জায়গাটা তার নাম হচ্ছে বোলান গিরিপথ। এখানে একটা সভ্যতা খুঁজে পাওয়া যাচ্ছে যেটা হচ্ছে তোমার নব্যপ্রস্তর যুগের, নব্যপ্রস্তর যুগের সভ্যতা। এবং এটা আমরা কি বলেছিলাম? প্রাগৈতিহাসিক সভ্যতা। অর্থাৎ যে সভ্যতার কোনো লিখিত উপাদান আমাদের হাতে নেই, তাহলে লিখিত উপাদান যদি তোমার হাতে না থাকে তাহলে পড়ারও কোনো অপশন নেই সেটা, তাই না? তাহলে চলে যাও এর পরের আলোচনায়। তাহলে এটার একটা বৈশিষ্ট্য আমরা পেলাম কি? নব্যপ্রস্তর যুগের সভ্যতা। আমরা অবস্থান দেখে নিয়েছি। এই সভ্যতাটা কারা আবিষ্কার করেছিল? আবিষ্কারক দুজনের নাম আমরা পাই, যা ফ্রাঁসোয়া জারিজ, ফরাসি প্রত্নতত্ত্ববিদ, এবং রিচার্ড মিডো। এদের দুজনের কথা আমরা পাচ্ছি। এনারাই মেহেরগড় সভ্যতা কিন্তু আবিষ্কার করছে। এর সাথে সাথে আরেকটা প্রাসঙ্গিক তথ্য, এখানে উৎখননের ফলে 7টা পর্যায় পাওয়া গেছে, যেখানে দেখা যাচ্ছে যে উপরের পর্যায়গুলো এগুলো ছিল নব্যপ্রস্তর যুগে, এবং নিচের যে স্তরগুলো সেগুলো ছিল মধ্যপ্রস্তর যুগের একদম শেষের দিকে। এখানে কৃষিকাজের নিদর্শন পাওয়া যাচ্ছে, একটা গ্রামীণ সভ্যতার কথা আমরা এখানে কিন্তু জানতে পারছি। তাহলে একটা আরেকটা বৈশিষ্ট্য পেয়ে গেলাম, এটা একটা গ্রামীণ সভ্যতা, নব্যপ্রস্তর যুগের সভ্যতা। এই সময়কার মানুষ কৃষিকাজ জানতো, ঠিক আছে, এই সময়কার মানুষ পশুপালন জানতো এবং কৃষি অর্থনীতিতে তারা অগ্রগতি লাভ করেছিল। এটা হচ্ছে মেহেরগড় সভ্যতা। এবার মেহেরগড় সভ্যতার পরবর্তী যে সভ্যতাটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় বা আমাদের সমস্ত পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি? হরপ্পা সভ্যতা। তাহলে আমরা হরপ্পা সভ্যতায় চলে যাই।
এই যে হরপ্পা সভ্যতা, এই সভ্যতাকে অনেক সময় বলা হয় সিন্ধু সভ্যতা, কারণ এর যে ধ্বংসাবশেষ বা প্রত্নক্ষেত্র সেগুলো প্রথম পাওয়া গিয়েছিল কোথায়? সিন্ধু নদীর তীরবর্তী অঞ্চলে। কিন্তু পরবর্তী সময় দেখা যাচ্ছে কি শুধু সিন্ধু এবং তার উপনদী এই ছোট্ট অঞ্চলটুকুর মধ্যে সীমাবদ্ধ না হয়ে এই হরপ্পা সভ্যতার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অবস্থান করেছিল। তাহলে হরপ্পা সভ্যতার উত্তরতম, দক্ষিণতম, পূর্বতম, পশ্চিমতম সীমানা যদি আমরা দেখতে পাই তাহলে বুঝতে পারবো, আমাদের আইডিয়া চলে আসবে যেটা কত বড় অঞ্চল জুড়ে কিন্তু বিস্তার লাভ করেছিল। তাহলে হরপ্পা সভ্যতার এখনো পর্যন্ত যতগুলো প্রত্নতত্ত্ব কেন্দ্র আবিষ্কার হয়েছে তার মধ্যে উত্তরে ছিল মান্ডা, মান্ডা এটা হচ্ছে কাশ্মীরে, ঠিক আছে। দক্ষিণে হচ্ছে দাইমাবাদ, এটা হচ্ছে কোথায়? মহারাষ্ট্র। পূর্বে হচ্ছে আলমগীরপুর, এটা হচ্ছে আমাদের উত্তরপ্রদেশ, ইউপি। এবং পশ্চিমে হচ্ছে কি সুতকাজেন্দর, যেটা বর্তমানে Pak Iran border, Pak Iran border. তাহলে ভাবো এটা এত বড়, মানে পুরো পাকিস্তানটা সহ ইরানের সীমান্ত থেকে শুরু করে একদম পূর্বে আলমগীরপুর মানে ইউপি, এবং উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে মহারাষ্ট্র, একটা বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু হরপ্পা সভ্যতার বিস্তার লাভ করেছিল। প্রায় 250টা প্রত্নক্ষেত্র পাওয়া গেছে এবং 1400 উপরে প্রত্নক্ষেত্রে তারা দেখা নিদর্শন পাওয়া যাচ্ছে 250টা প্রত্নক্ষেত্রে। এর মধ্যে হরপ্পা এবং মহেঞ্জোদারোর মধ্যে সবথেকে বড় যে দুটো শহর তাদের নাম অনুযায়ী কিন্তু এই সভ্যতার নামকরণ করা হয়েছে। একটা হচ্ছে হরপ্পা, তোমরা এখানে পেয়ে গেছো, দুই হচ্ছে কি মহেঞ্জোদারো। এখানে দেখবে এগুলো কয়েকটা তোমাদের টার্মকে একটু মনে রাখতে হবে, যেমন হরপ্পা শব্দের অর্থ কি? হরপ্পা শব্দের অর্থ হচ্ছে পশুপতির খাদ্য, ঠিক আছে। আর মহেঞ্জোদারো শব্দের অর্থ কি? মহেঞ্জোদারো শব্দের অর্থ হচ্ছে মৃতের স্তূপ। এছাড়া আর একটা শহরের নাম হচ্ছে কালীবঙ্গান। কালীবঙ্গান যে শহরটা তোমরা নাম জানতে পারছো, কালীবঙ্গান শব্দের অর্থ হচ্ছে কালোবালা। এছাড়া পাওয়া যাচ্ছে লোথালের কথা, যেটা হচ্ছে বিশ্বের প্রাচীনতম পোতাশ্রয়, গুজরাটে অবস্থিত। এই সমস্ত বিখ্যাত শহরগুলোর কথা আমরা কিন্তু জানতে পারছি। এর মধ্যে সবথেকে বড় ছিল হরপ্পা, সেই সময়কার আবিষ্কৃত শহরগুলোর মধ্যে, তাই এই সভ্যতাটাকে হরপ্পা নামকরণ করা হয়েছিল। কিন্তু বর্তমানে যদি বলা হয় যে হরপ্পা সভ্যতার আবিষ্কৃত সবথেকে বড় কেন্দ্র কোনটা, সেটা হচ্ছে রাখিগড়হি, রাখিগড়হি হরিয়ানা। এটা হচ্ছে বর্তমানে আবিষ্কৃত সবথেকে বড় কেন্দ্র, ঠিক আছে। এই জায়গাগুলো আশা করি তোমাদের মনে থাকবে, এগুলোর ভুলে যাওয়ার কোনো জায়গা নেই। এবার চলে আসছি আমরা আবিষ্কারের জায়গা। দেখো দুটো কেন্দ্রের কথা তোমাদের ভালো করে মনে রাখতে হবে, একটা হচ্ছে হরপ্পা এবং একটা হচ্ছে মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো যে এটা 1922-এ আবিষ্কার হচ্ছে, এবং হরপ্পা যে কেন্দ্রটা এটা 1921-এ আবিষ্কার হচ্ছে। এটা সভ্যতা লেখা যুক্তিযুক্ত হবে না, কারণ হরপ্পা কেন্দ্রের কথা আমরা বলছি। 1921-এ হরপ্পা আবিষ্কার হচ্ছে, মহেঞ্জোদারো আবিষ্কার হচ্ছে 1922-এ। এই আবিষ্কারের সঙ্গে যুক্ত ছিলেন কে? দয়ারাম সাহানি। এবং এর সঙ্গে একজন বাঙালি ছিলেন, তার নাম হচ্ছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। যাতে এটা গুলিয়ে না যায় সেই জন্য আমি মজা করে বলি, মহেঞ্জোদারো মটা আর রাখালের রটা করে দাও মোড়া, ঠিক আছে? এবং দয়ারাম সাহানির দ এবং হ, মোড়া দেহ, এইভাবে বুঝে নিতে হবে। দেহ মানে কি দয়ারাম সাহানি আর হরপ্পা, মোড়া হচ্ছে ম is equal to Mohenjodaro এবং রা is equal to Rakhal Das Bandyopadhyay. এরকম শর্ট ট্রিক্স আর কি, এগুলো হয়তো আমারই আবিষ্কার, ঠিক আছে, হয়তো এগুলো হাস্যকর, কিন্তু মনে রাখার ক্ষেত্রে তোমাদের অনেকটাই হেল্প করবে। এবার চলে আসা যাক এই হরপ্পা সভ্যতা সম্পর্কে বিভিন্ন তথ্যাদি। এখন প্রশ্ন হচ্ছে যে হরপ্পা সভ্যতা কারা তৈরি করেছিল? এখানে মনে করা হচ্ছে যে বিভিন্ন জন বিভিন্ন রকমের কথা বলেছেন, কিন্তু কোনো জায়গাতেও আর্য জনজাতি এদের কিন্তু কথা বলা হচ্ছে না, কারণ আর্য জনজাতি এটা তৈরি করেনি। এটা তৈরি করেছিল সেখানকার স্থানীয় বাসিন্দারা, মনে করা হয় দ্রাবিড় শ্রেণী, প্রোটো অস্ট্রেলিয়াইট দ্রাবিড় শ্রেণী। এছাড়া আমাদের ভূমধ্যসাগরীয় যে গ্রুপ ছিল তারাও কিন্তু এখানে তাদের ভূমিকা পাওয়া গেছে। যে সমস্ত প্রত্নক্ষেত্রগুলো পাওয়া গেছে সেখানে তাদের কঙ্কাল এবং তাদের দৈহিক অবয়ব আমরা কিন্তু পাচ্ছি। এবারে চলে যাবো আমরা হরপ্পা সভ্যতার পরপর বেশ কিছু বিষয়গুলোকে, যেগুলো আমরা পরপর আলোচনা করব। প্রথম আমরা যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে সামাজিক, দ্বিতীয় জায়গায় যেটা আলোচনা করবো অর্থনীতি, তৃতীয় যে জায়গা করবো সেটা হচ্ছে রাজনীতি, চতুর্থ যেটা আলোচনা করবো সেটা হচ্ছে ধর্ম বা ধর্মীয় নীতিরীতি। আচ্ছা, পঞ্চম যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে নগর পরিকল্পনা, নগর পরিকল্পনা। এবং শেষ যেটা হচ্ছে সেটা হচ্ছে ধ্বংসের কারণ। আমরা পরপরভাবে আলোচনা করব এবং আলোচনার মাধ্যমে আমরা হরপ্পা সভ্যতার সামগ্রিক চিত্র তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আরেকটা তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনটাকে প্রেস করে রেখো, কারণ তোমাদের ইতিহাসের যে কোনো ডাউটকে আমি ক্লিয়ার করতে বদ্ধপরিকর এবং আমি আমার 100% দিয়ে চেষ্টা করব তোমাদের কাছে সহজে যাতে বিষয়গুলোকে উপস্থাপন করা যায়। এবং আমি দেখবে কমিউনিটি পোস্টে বিভিন্ন ধরনের কোশ্চেন দিচ্ছি, তোমরা অবশ্যই কোশ্চেনগুলোকে একটু ফলো করার চেষ্টা করো, এগুলো তোমাদের পরীক্ষার জন্য হেল্প হবে বলে আমার মনে করা হয়। এবং কিছুদিনের মধ্যে আমি তোমাদের জন্য একটা টেলিগ্রাম চ্যানেল অবশ্যই আনবো এবং সেখানে আরও কোশ্চেন অ্যান্সার আমরা প্র্যাকটিস করবো, ঠিক আছে? এইভাবে প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে, কারণ প্র্যাকটিস মেক পারফেক্ট। আমাদের পারফেক্ট হতে হবে। একটি নাম্বার আমরা ইতিহাসে কোনো পরীক্ষাতে আমরা ছেড়ে আসবো না, এটা কিন্তু আমাদের অঙ্গীকার করতে হবে। চলো এবার আসা যাক হরপ্পার সমাজ ব্যবস্থা। হরপ্পার যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থা ছিল গোষ্ঠীকেন্দ্রিক। প্রথম বৈশিষ্ট্য গোষ্ঠীকেন্দ্রিক। এখানে সবাই সমস্ত ফ্যামিলি এক কাছে থাকতো। তাহলে এখন প্রশ্ন উঠতে পারে যে স্যার আপনি কী করে জানলেন যে এরা এক কাছে থাকতো, এত অন্য জায়গায় থাকতেও পারতো স্যার, কিন্তু না, এগুলো প্রত্নতাত্ত্বিক প্রমাণ আছে। কীরকম প্রমাণ আছে? যে সমস্ত বাড়িগুলো পাওয়া গেছে সেখানে বড় বড় রান্নাঘর পাওয়া গেছে এবং বড় বড় উনান, বড় বড় আসবাব মানে বাসনপত্র পাওয়া গেছে, যেগুলো একসঙ্গে অনেক মানুষের রান্নাবান্নার কাজে ব্যবহার করা হতো। সেটা ইন্ডিকেট করছে যাতে গোষ্ঠীবদ্ধ জীবন ছিল। এছাড়া কী ছিল? সমাজে উঁচু নিচু স্তর ছিল, সমাজে কৃষক শ্রেণী ছিল এবং কৃষিকাজের সাথে সাথে বণিক সম্প্রদায় এবং শিল্পী সম্প্রদায়েরও কিন্তু আমরা অস্তিত্ব দেখতে পাচ্ছি। এখানে দেখো কীরকম আরেকটা বলা যাচ্ছে, যে এই সমাজ ব্যবস্থা, এখানে নারীদের অবস্থান কিন্তু অনেক উঁচুতে ছিল। নারীরাও বিকেলবেলায় হলে হয়তো পুঁটুলি মানে কাঁধে ব্যাগ ট্যাগ নিয়ে লিপস্টিক লাগিয়ে, লিপস্টিকের ব্যবহার কিন্তু এই সভ্যতায় দেখা গেছে, ঠিক আছে, লিপস্টিক লাগিয়ে বিকেলে বেড়াতে বেরোচ্ছে, এটা কিন্তু মানে অস্বাভাবিক ছিল না। নারী পুরুষ নির্বিশেষে তারা গহনা পরতো, বিভিন্ন যে ধাতুগুলো এখানে পাওয়া যেত না সেই ধাতুগুলো বাইরে থেকে তাদেরকে আনতে হতো, যেমন রূপো, রূপো আসতো আফগানিস্তান থেকে, রাজস্থান থেকে যেত তামা, কর্ণাটক থেকে যেত সোনা, ঠিক আছে, লাপিস লাজুলি পাথর সেটা আসতো ইরান থেকে, সুতকাজেন্দর থেকে। তাহলে এই সমস্ত তথ্যগুলো আমরা পাচ্ছি এবং এরা নারী পুরুষ নির্বিশেষে অলংকার পরিধান করতেন। সমাজে উঁচু নিচু ভাগ ছিল, সেটা আমরা আগেই বললাম, ঠিক আছে। এবং আরেকটা জিনিস এখানে তোমরা মনে রাখবে, অবশ্যই মনে রাখা উচিত, যদি আমাদের প্রশ্ন আসে যে হরপ্পা সভ্যতার অর্থনৈতিক ভিত্তি কী ছিল বা প্রধান জীবিকা কী ছিল, তাহলে অবশ্যই চোখ কান বুজেই অ্যান্সার হবে কৃষিকাজ। কারণ কৃষি অর্থনীতিকে কেন্দ্র করে এই শহরটা কিন্তু গড়ে উঠেছিল। কৃষির যে উদ্বৃত্ত সম্পদ, সেই সম্পদকে কাজে লাগিয়েই এই সভ্যতাটা গড়ে উঠেছিল এবং এটাই ছিল ভারতের প্রথম নগরায়ন। এটাও মাথায় রাখবে, এটা ভারতের প্রথম নগরায়ন। আমি যে কথাগুলো বলে এসেছি যে বা ইনফরমেশনগুলো দিয়ে যাচ্ছি, এগুলো হয়তো একটা বইয়ে তোমরা পাবে না, বিভিন্ন বইতে পাবে। তাই আমি যে ইনফরমেশনগুলো দিচ্ছি এগুলো কাইন্ডলি একটু তোমরা রিটেন আকারে লিখে রাখো, তাহলে হয়তো পরবর্তী সময় তোমাদের প্রিপারেশন এটা হেল্পফুল হবে। আচ্ছা বেশ, এবার চলে আসছি অর্থনীতি। তাহলে অর্থনীতির প্রধান ভিত্তি কী ছিল? আমি বললাম কৃষিকাজ। কৃষি অর্থনীতি মেন, এবং কৃষির যে উদ্বৃত্ত সম্পত্তি তাকে কাজে লাগিয়ে বণিকরা ব্যবসা বাণিজ্য করতো। এই যে হরপ্পা সভ্যতা, হরপ্পা সভ্যতার ব্যবসা বাণিজ্যের ইতিহাস বহুদিনের। হরপ্পা সভ্যতা থেকে সমুদ্রপথে, এই যে লোথালের কথা বললাম, লোথাল বন্দর, এখানে পোতাশ্রয় পাওয়া গেছে, এখান থেকে ব্যবসা বাণিজ্য চলতো মেসোপটেমিয়ার সাথে। মেসোপটেমিয়াতে হরপ্পা সভ্যতা শিলমোহর পাওয়া যাচ্ছে, আবার ওখানে শিলমোহর পাওয়া যাচ্ছে হরপ্পাতে, যেটা ইন্ডিকেট করছে কি উভয়ের মধ্যে বাণিজ্যিক আদান প্রদান কিন্তু চলতো। ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি। এছাড়াও স্থলপথ ব্যবসা বাণিজ্য চলতো, অভ্যন্তরীণ ব্যবসা বাণিজ্যও কিন্তু চলতো এবং সমাজে কারিগর শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এবার চলে আসি রাজনীতি। রাজনীতি ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই শহরগুলো যদি নগর পরিকল্পনা দেখা যায় যে খুব সুন্দর নগর পরিকল্পনা ছিল, এবং এটা তখনই সম্ভব যখন একটা সুষ্ঠু প্রশাসন ব্যবস্থা থাকবে। তো সেই সুষ্ঠু প্রশাসন ব্যবস্থার জন্য কি দরকার? রাজনীতিতে স্ট্রং ব্যক্তিত্বদের অবস্থান দরকার। মনে করা হচ্ছে এখানে শাসকের জায়গায় সর্বোচ্চ পদে ছিলেন কারা? ব্রাহ্মণ্য সম্প্রদায় বা পুরোহিত সম্প্রদায়। তাদেরকে শাসন ব্যবস্থার সর্বোচ্চ স্তরেই মনে করা হতো। ঠিক আছে, তখন রাজার কনসেপ্ট কিন্তু তৈরি হয়নি, রাজার কনসেপ্ট অনেক পরে, পরবর্তী বৈদিক যুগের ঘটনা। এরপর আসছে ধর্মীয় নীতি। ধর্মীয় নীতির ক্ষেত্রে বেশ কিছু জিনিস তোমাদের একটু লিখে রাখা উচিত। যেমন হরপ্পা সভ্যতার লোকেরা তারা কিন্তু পশুপতি শিবের পূজা করতো। এখানে একটা শিলমোহরে পাওয়া যাচ্ছে, একটা মূর্তি পাওয়া যাচ্ছে যা তিনটে মাথা, মাথায় শিং আছে, পশু চর্ম পরিহিত এবং বিভিন্ন পশু দ্বারা সে পরিবেষ্টিত অবস্থায় আছে। এটাকে ঐতিহাসিকরা বলছেন পশুপতি শিব বা বর্তমান শিবের আদিরূপ। এছাড়াও কি পাওয়া যাচ্ছে? লিঙ্গ যোনি পাওয়া যাচ্ছে। ঠিক আছে, ওখানে যে পুজো অর্চনা হতো তার সামগ্রী পাওয়া যাচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে যে এখন কি স্যার প্রদীপ জ্বলতো বা এখন কি স্যার ধূপটা জ্বলছে? এমন কিন্তু নয়, কারণ কার্বন, যে কার্বনটা সেখানে পড়েছে তার ভিত্তিতে বিজ্ঞানীরা এটা প্রমাণ করেছেন। ঠিক আছে, এছাড়া কি পাওয়া যাচ্ছে? মাতৃমূর্তির ব্যাপক পূজার প্রচলন এখানে ছিল, মাতৃমূর্তির পূজা এখানে হতো, মাতৃশক্তির পূজা হতো। এছাড়া কি পাওয়া যাচ্ছে? বিভিন্ন এদের সিম্বলগুলো খুব পবিত্র ছিল। যেমন এদের পবিত্র প্রাণী, যদি বলে পবিত্র প্রাণী তাহলে হচ্ছে ইউনিকর্নের নাম আমরা জানি, ইউনিকর্ন। এবং কিছু কিছু জায়গায় পূজাওয়ালা ষাঁড়কেও এরা কিন্তু পবিত্র মনে করত, পূজাওয়ালা ষাঁড়কেও এরা পবিত্র প্রাণী মনে করত। পবিত্র পাখি ছিল কি? পায়রা। এবং পবিত্র বৃক্ষ ছিল পিপল। বর্তমানেও পিপল কিন্তু আমাদের কাছে পবিত্র একটা উদ্ভিদ, তাই তো? তাহলে এই জায়গাটা আমরা পেলাম। এবার চলে আসছে আমাদের এখানকার নগর পরিকল্পনা, যেটা একটা ভাইটাল জায়গা। হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা আমরা ছোটবেলায় বেশ তুলে তুলে অনেকেই মুখস্থ করেছিলাম, তাই না? মনে পড়ছে? নগর পরিকল্পনাকে দিকে দেখা যাচ্ছে যে রাস্তাগুলো মানে পরস্পরকে সমকোণে ছেদ করতো। উত্তর দক্ষিণে একটা প্রধান রাজপথ আসতো এবং পূর্ব পশ্চিমে প্রধান রাজপথ আসতো, যারা পরস্পরকে সমকোণে ছেদ করছে। এবং এই সড়ক পথ থেকে ছোট ছোট রাস্তা, ছোট ছোট গলি চলে যেত, যেগুলো শহরের বিভিন্ন বাড়ির মধ্যে প্রবেশ করত। আমার আঁকার হাত এতটাই খারাপ যে লিওনার্দো দা ভিঞ্চি যদি বেঁচে থাকতেন এসে আমাকে থাপ্পড় মারতেন, তবু সহ্য করে নাও তোমরা কি করবে। তো দেখা যাচ্ছে কি গলিপথ ধরে এদিকে বাড়িগুলো প্রবেশ করতো। প্রত্যেকটি বাড়ি রাস্তা থেকে সমান দূরত্বে অবস্থান করছে। প্রত্যেকটি বাড়িতে ঢাকা নর্দমা এবং ইউরিন, মানে ইউরিন সিস্টেম, যেটা drainage system, proper drainage system, একটা নির্দিষ্ট জায়গা থাকতো যেখানে আবর্জনা রাখা হতো। ড্রেনের মাঝে মাঝে ম্যানহোল থাকতো যেখানে ড্রেনটাকে পরিষ্কার করার চিন্তা ভাবনা করা মানে করা সম্ভব হতো, সেই ব্যবস্থা থাকতো। এবং শহরের সমস্ত আবর্জনা একটা জায়গায় যেয়ে ফেলানোর ব্যবস্থা ছিল, ঠিক আছে। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে বাড়িগুলো হতো, বাড়ি যেগুলো হতো সেগুলো ছিল পোড়া মাটির তৈরি, মানে পোড়া মাটির যে ইট, সেই ইটের উপরে তৈরি বাড়িগুলো। ওকে, এইগুলো দেখা যাচ্ছে। আর কি দেখা যাচ্ছে? আরেকটা দেখা যাচ্ছে যে মহেঞ্জোদারো শহরতে একটা স্নানাগার দেখা যাচ্ছে, ঠিক আছে, একটা স্নানাগার 180 ফুট ইন্টু 108 ফুট দৈর্ঘ্য প্রস্থে, মানে একটা বড় হল ধরো, এবং তার মধ্যে একটা মানে ছোট অংশ যেখানে একটা সুইমিং পুল ছিল, ঠিক আছে, যেটা 8 মিটার গভীর, 23 মিটার চওড়া, 23 ফুট চওড়া একটা সুইমিং পুল পাওয়া যাচ্ছে, যেটা মনে করা হয় যে পবিত্র যে দিনগুলো ছিল সেই দিনগুলোতে স্নানের জন্য ব্যবহার করা হতো। এটা মহেঞ্জোদারোতে পাওয়া যাচ্ছে। এছাড়া হরপ্পা সভ্যতার আরও একটা কী বৈশিষ্ট্য ছিল, এরা শস্য সংগ্রহ করে রাখতো। ধরো কোনো সময় দুর্ভিক্ষ হলো বা মহামারী হলো, তখন তো শস্য উৎপাদন হচ্ছে না, তাহলে সেই শস্য উৎপাদনের জন্য কী দরকার? সেই শস্য উৎপাদনের জন্য দরকার হচ্ছে সংগ্রহ করে রাখতে হবে, তাহলে মানুষ খাবে কি? সেটা হতো রাষ্ট্রীয় উদ্যোগে, এবং এই শস্য ভাণ্ডারও কিন্তু আমরা তখন ওখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে আমাদের নগর পরিকল্পনার বিভিন্ন পার্ট। আরেকটা জিনিস তোমাদের বলে দেওয়া দরকার, যেটা হচ্ছে শহরগুলো পুরোটাই প্রাচীর দিয়ে ঘেরা থাকতো, প্রাচীর দিয়ে ঘেরা থাকতো। এবং শহরে তার মধ্যে যে উত্তর পশ্চিম পার্টটা, উত্তর পশ্চিম পার্টে একটা অংশকে বলা হচ্ছে সিটাডেল, শহরের উত্তর পশ্চিম যে পার্টটা, যেটাকে সিটাডেল বলা হচ্ছে, সেটা আবার আলাদা করে প্রাচীর দিয়ে ঘেরা থাকতো এবং সেইখানে বাস করতো শাসক সম্প্রদায় বলে মনে করা হয়। তাদের সঙ্গে মূল শহরকে কিন্তু আলাদা করে রাখা হতো। এবং ইনডিসক্রিমিনেট ছিল, অবশ্যই ছিল, উঁচু নিচু, যাদের ধরো বেশি পয়সা আছে তারা বড় ঘরে থাকতো, যাদের কম পয়সা তারা ছোট ঘরে থাকতো। এই পার্থক্যটা কিন্তু ওখানেও আমরা কিন্তু লক্ষ্য করি, ঠিক আছে। এবার চলে আসছি ধ্বংসের কারণ। দেখো, যেটা শুরু হয় সেটা শেষ হয়, ঠিক আছে, এটা স্বাভাবিক বৈশিষ্ট্য। মানুষের জীবন যেমন শুরু হয়, মানুষের জীবন কিন্তু শেষ হয়। জন্মের পরে আবার সারা জীবন কাজকর্ম করে গেলে তারপরে একটা সময় নিজেদের মারা যেতে হয়, আবার পুনরায় শুরু হয় আমাদের জীবন সার্কেল। তাহলে ঠিক সেইভাবে যে সভ্যতা সৃষ্টি হয়েছে সেই সভ্যতার ধ্বংস কিন্তু অবশ্যম্ভাবী, সেটা হতেই হবে। তো হরপ্পা সভ্যতা কিন্তু ধ্বংস হয়েছিল। হরপ্পা সভ্যতা ধ্বংসের প্রেক্ষাপটে আমরা বিভিন্ন কারণকে আমরা দেখতে পাই। তার মধ্যে একটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, যেখানে দেখা যাচ্ছে যে খরা, বন্যা বা ভূমিক্ষয়, হ্যাঁ, নদীর গতিপথ পরিবর্তন, ভূমিকম্প, এগুলোকে আমরা তুলে ধরি। দেখা যাচ্ছে এগুলো হয়েছে কারণ হরপ্পা এবং হরপ্পা তোমার সিন্ধু নদ এবং সিন্ধু নদীর যে পার্শ্ববর্তী নদীগুলি ছিল তার উপনদীগুলি, তারা কিন্তু বারবার গতিপথ পরিবর্তন করেছে এবং একসময় দেখা যাচ্ছে যে শহরে যতটা কাছে ছিল তার থেকে অনেকটা দূরে সরে গেছে, তাই জল সরবরাহ কিন্তু নষ্ট হচ্ছে, ঠিক আছে। এবং এই যে পোড়া মাটির ইট যেটা দিয়ে বাড়ি তৈরি করা হচ্ছে হিউজ পরিমাণে, তখন তো কয়লার আবিষ্কার হয়নি, তাহলে কী করা হতো, গাছকে পুড়ানো হতো, গাছ কাটা হতো, গাছকে পুড়িয়ে তাতে তোমার মাটির ইট তৈরি করা হতো। এই জন্য প্রচুর অরণ্য ছেদ করা হয়েছে, যার কারণ কি, যার কারণে ভূমিক্ষয় হচ্ছে, বৃষ্টিপাতের অভাব দেখা দিচ্ছে, ঠিক আছে। তাহলে এইগুলোও কিন্তু পরিবর্তন হচ্ছে। আবার কি ভূমিকম্প, ভূমিকম্পের কারণে কিন্তু একটা অন্যতম কারণ ছিল যেটা সমস্ত ব্যবস্থাটাকে নষ্ট করে দিয়েছিল, ঠিক আছে। এগুলো হচ্ছে প্রাকৃতিক কারণ। এবার মানবিক কারণ কি, রাষ্ট্রীয় ব্যবস্থা শিথিল হয়ে গিয়েছিল। হরপ্পা সভ্যতার শেষ দিকে যে স্তরগুলো আমরা পাচ্ছি সেখানে দেখা যাচ্ছে কি যে নগর পরিকল্পনারত নেই, কোনো রাস্তা কোনোটা বাড়িটা রাস্তার একদম গায়ে চলে এসেছে, কোনোটা অনেক পিছিয়ে গেছে, ঠিক এখনকার দিনের মতো। এখনকার দিনে এটাই আমরা কিন্তু শহরগুলো লক্ষ্য করি, ঠিক আছে। অর্থাৎ পৌর শাসন ব্যবস্থা আস্তে আস্তে শিথিল হয়ে গিয়েছিল, যেটা ছিল এর পতনের অন্যতম একটা কারণ। এছাড়া কি, এছাড়া হচ্ছে বৈদেশিক আক্রমণ। মনে করা হচ্ছে যে মহেঞ্জোদারো আমরা বললাম, মহেঞ্জোদারো শব্দের অর্থ কি মৃতের স্তূপ। এই যে মহেঞ্জোদারোতে প্রচুর পরিমাণে মানুষের একসঙ্গে মৃত্যু হয়েছে, যেটা স্বাভাবিক মৃত্যু ছিল না, কারণ তারা ঘোড়ার ব্যবহারও সেইভাবে জানতো না, লোহার ব্যবহারও সেইভাবে জানতো না। কিন্তু যে সমস্ত দেহগুলো পাওয়া গেছে, মানে তো এখন তার দেহ নেই, কঙ্কালগুলো, সেখানে দেখা যাচ্ছে যে লোহার তরোয়াল দিয়ে আঘাত করা হয়েছে বা লোহার ভারী অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে। মনে করা হয় যে বৈদিক আর্যরা তারা হরপ্পা সভ্যতাকে আক্রমণ করেছিল। এর উদাহরণ হিসেবে আমরা কি পাই, যে ইন্দ্র, সেটা একজন আর্য রাজা, তার উপাধি ছিল পুরন্দর, পুরন্দর, যার অর্থ হচ্ছে নগর ধ্বংসকারী। আরেকটা উপাধি ছিল বৃত্তঘ্ন, অর্থাৎ বাঁধ ধ্বংসকারী। দুটো ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি যে হরপ্পা সভ্যতার সঙ্গে কিন্তু এরা কানেক্টেড। হরপ্পা সভ্যতায় বাঁধ নির্মাণ করে জলটাকে শহরের জন্য আনা হতো, সেই বাঁধকেও কিন্তু বারবার ধ্বংস করা হয়েছে। সুতরাং বৈদেশিক আক্রমণও কিন্তু এই সভ্যতার পতন ঘটিয়েছিল। সেটা অবশ্যই কোনো না কোনো কারণ থাকছে যার জন্য মানে সভ্যতার পতন হচ্ছে, কিন্তু সভ্যতার পতন হলে তো আর শেষ হয়ে যায় না মানব সভ্যতার ইতিহাস, এটা কিন্তু চলতেই থাকে। একটা ভাঙা সভ্যতা, ধ্বংস হয়ে যাওয়া সভ্যতার বুক থেকেই জন্ম নেয় আরেকটা সভ্যতার। ঠিক আছে, তাহলে এই ছিল হরপ্পা সভ্যতা সম্পর্কে তোমাদের একটা বেসিক আইডিয়া। এই সম্পর্কে আমরা আরও কোশ্চেন কমিউনিটি পোস্টের মাধ্যমে আলোচনা করব। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগবে। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, কারণ তোমাদের এই জিনিসগুলোর জন্য কিন্তু আমাকে উৎসাহ প্রদান করছে। তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, সেই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো, মনের দিক থেকেও। দেখা হচ্ছে পরের ক্লাসে খুব শীঘ্রই, এবং কমিউনিটি পোস্টগুলো কিন্তু অবশ্যই খেয়াল করো, সেখানে কিন্তু আমরা কোশ্চেন অ্যান্সার আলোচনা করছি। দেখা হচ্ছে পরের ক্লাসে, ভালো থেকো।